নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। এক ভক্ত ঠাকুরকে বলছেন, প্রতিমা তো মাটি দিয়ে তৈরি হয়, তাহলে ঈশ্বর জ্ঞানে ভাবনা করিব কেন? ইহার উত্তরে ঠাকুর বলছেন, মাটি কেন গা, চিন্ময়ী প্রতিমা যে, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না যে তাকেই ডাকা হচ্ছে? তিনি তো ওই পূজাতেই সন্তুষ্ট হন। যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে পড়ে, তেমনই প্রতিমার পূজা করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয়। যেমন শোলার আতা, মাটির হাতি ইত্যাদি দেখলে আমরা কিন্তু সত্যি আতা বা সত্যি হাতি এটাই চিন্তা করি। সেইরূপ প্রতিমাও মাটি, তামা সমস্তই পরম পুরুষ। পরম পুরুষ ছাড়া আর কিচ্ছু নাই এ জগতে। একটি মাত্র ক্ষুদ্র জলবিন্দু পরাশক্তির রূপ। যে জল আমরা পান করি তাহাও পরাশক্তি। উহা আমাদের ভিতর প্রবেশ করিয়া অন্তর যে শীতল করে তাহাও পরাশক্তিরই লীলা। তুলসী মালা লইয়া হরিনাম জপ করিলে প্রত্যেক তুলসীও হরির রূপ বলিয়াই বোধ হয়। আকাশে মেঘে ঘোর মসিবর্ণ, তাহাতে বজ্র ও বিদ্যুতের খেলা হয়, ইহাও পরাশক্তির লীলা। সেই মেঘ পর্বতের উপরে বৃষ্টি ধারায় পড়িয়া সলিল বিপুলা গভীর নদীরূপে প্রবাহিত হয়। সেই নদীকেও পরাশক্তি আছেন। সর্বাবস্থায় ভগবান আছেন। এই সত্য ঠিক ঠিক অন্তরে অনুভব করিতে যদি আমরা পারি, ধ্যানের সময় মনকে একাগ্র করিবার নিমিত্ত এক দিব্য মূর্তি কেন আরাধনা করিব না?
সর্বব্যাপী ভগবান সেই দিব্য ধ্যানমূর্তিতে নাই? ইহা কি বিচার বুদ্ধিতে যুক্তিসঙ্গত? যাহারা মূর্তি পূজা করে না তাহারা না করুক, কিন্তু যদি তাহারা মূর্তি পূজাকে নিন্দা করে তবে তাহা কেবল তাহাদেরই অজ্ঞতারই পরিচয়। ভগবান সর্বব্যাপী বিরাজমান, সেই পরাশক্তি সর্বত্র বিরাজ করেন। আহার করিবার সময় অন্নের কণিকাকেও পূজা করা হয়। সেইরূপ পূজা করিয়া আহার করিলে পরাশক্তি প্রসন্ন হন, কৃপা করেন। উপাস্য মূর্তি কেবল একটি প্রতীক মাত্র নয়, সর্বব্যাপী ঈশ্বর সেই বিগ্রহের প্রত্যক্ষভাবে বিরাজ করেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।